আগামীকাল ঘরের মাঠে শক্তিশালী বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলতে নামবে মোহামেডান স্পোর্টিং। চলতি আইএসএলে একেবারেই ভালো ছন্দে নেই আন্দ্রে চেরনিশভের দল। তার উপরে লিগ টেবিলের দু নম্বর স্থানে রয়েছে বেঙ্গালুরু এফসি। আগামীকাল ম্যাচ জিতে তাদের কাছে প্রধান লক্ষ্য আবারও লিগ শীর্ষে উঠে আসা। বেঙ্গালুরু এফসিকে হারানো একেবারেই সহজ হবে না মোহামেডান স্পোর্টিংয়ের জন্য। তবুও আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে নিজেদের মতো করেই প্রস্তুতি সারল আন্দ্রে চেরনিশভের ছেলেরা, যেখানে দেখা গেল মোহামেডান স্পোর্টিংয়ের ক্লাব কর্তারা উপস্থিত ছিলেন দলের ফুটবলারদেরকে উৎসাহিত করার জন্য। সেখানে প্রথমেই দেখা গেল ফিটনেস ট্রেনিং, তারপরে নিজেদের মধ্যে ছোট ছোট পাসিংয়ের মধ্যে বল পায়ে অনুশীলন। শেষ দিকে বেশ কিছুটা সময় নিজেদের মধ্যেই ম্যাচ প্র্যাকটিস সারলেন সাদা কালো ব্রিগেডের ফুটবলাররা। কালকের ম্যাচের জন্য তারা যথেষ্ট মোটিভেটেড। এই ম্যাচ থেকে সম্পূর্ণ তিন পয়েন্ট তুলে নিতে চাইছেন মোহামেডান স্পোর্টিংয়ের কোচ আন্দ্রে চেরনিশভ। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।